তোমার সাথে আমার কিছুতেই যায় না, কোনোভাবে তুমি আমাকে ম্যাচ করো না, এটা কি তুমি বুঝতে পারো? একটা প্রেশারে পড়ে আমি ঠিকই বিয়ে করেছি, কিন্তু সরি, তোমাকে আমি স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারবো না। বিয়ে যখন করেছি সংসার ঠিকই করব, কিন্তু আমি যেহেতু তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছি না, আমার কাছ থেকে তুমি কোনো হাজব্যান্ড টাইপ অ্যাটিটিউড এক্সপেক্ট করো না। তুমি তোমার মতো থাকবে আর আমি আমার মতো। প্রতিদিন রাতে একই ঘটনা ঘটে। ও দরজা খুলে দেয়, কখনো আমি খেয়ে আসি, কখনো খেয়ে আসি না। কোনোদিনও আমি তাকে খেতে বসতে বলিনি, সে খেয়েছে কিনা এটাও জিজ্ঞেস করিনি। এরপর রুমে ঢুকে আমি আমার মতো ঘুমিয়ে পড়তাম। সে কেমন আছে, ওর কোনো কিছু লাগবে কিনা কিছু জিজ্ঞাসা করা হয়নি। মাঝে মাঝে চুপচাপ আমার সামনে দাঁড়িয়ে থাকতো। একটা মেয়ে শহরেই যার বেড়ে ওঠা, সে একটা রাস্তা পার হতে পারছে না। ঘুম থেকে উঠে দেখি সাজুগুজু শুরু করে দিয়েছে। ভাবলাম কিছু কি বলবো, পরে মনে হলো থাক না, কালো বলে কি একটা মেয়ের সাজতে নেই। কি অবস্থা?
আপনার মেয়ে হয়েছে।
বাবা, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো, চলো বাসায় যাই।
ভালো কিছু মুহূর্ত কাটানোর খুব ইচ্ছে ছিল, একসাথে রূপচাঁদা খাওয়ার খুব ইচ্ছে ছিল, তোমাকে খুব বলার ইচ্ছে ছিল তোমার আবির তোমাকে অনেক ভালোবাসে, আমার হাতটা একটু ধরবে।